ওই যুগে জেনা করলেও মোজা পরে করতো, কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ, ওড়নাও ছিল, জামা তো ছিল। এই হাদিস কি প্রমাণ করে? এই কি প্রমাণ করে হাদিস? বুঝলেন না কথা আপনারা? তাহলে পর্দা ছিল তাদের মধ্যে, জেনা করতে পর্দা করে। কিন্তু এই যুগে যারা এই নায়ক নায়িকা না কি বলেন আপনারা, ছবি করে, নাটক করে, এরা যে এত নোংরা, এত উলঙ্গ, এত খারাপ, এত নষ্ট, এত নিকৃষ্ট, যে যত বেশি ন্যাংটা হতে পারে তার ফলোয়ার আপনার তত বেশি, তাই না? ঠিক লজ্জা আছে? এই উলঙ্গ মহিলার ফলোয়ার হলেন কি করে আপনি? ঠিক ফলোয়ার কথাটা মুখস্থ করে দিয়ে আগে বলতে পারতাম না, এখন মুখস্থ করে ফেলেছি। কেমনে ফলোয়ার হলেন আপনার? সি সি সি, আপনি মানে নামাজ পড়েন, নামাজ পড়েন আপনি। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈমান কেন থাকে না? দেখেন, ইজা জানাল আবদ, বান্দা যখন জেনা করতে লাগে, খরাজা মিনহুল ঈমান। 2625 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা জানাল আবদ খরাজা মিনহুল ঈমান, জিনা করতে লাগলে ঈমান বেরিয়ে যায়। ফাকানা ফাওকা রাসি কাদুল্লাহ, ঈমানটা মাথার উপরে চলে যায়, ছায়া করে থাকে। ও জেনা যখন করে, জেনা করতে থাকলে ঈমান থাকে। হাদিস পেলেন কি আপনারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি চুরি করে সে ব্যক্তির ঈমান থাকে না। 6803 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। লা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন, ওয়া লা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, ওয়া লা ইয়াশরিবু ওয়া হুয়া মুমিন। মুমিন ব্যক্তি মদ পান করে না, মদ, গাঁজা, সোয়ানি, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, আলাপাতে খায় না। যেই ব্যক্তি বিড়িতে টান মারে, বুঝতে হবে ও বেঈমান, ও মুনাফিক, ওর মধ্যে ঈমান নেই। কারণ এটা মাদকতা। এটা কি? যার বেশি খালে মাদকতা আসে, কম খাও কি হারাম। মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যার বেশি খেলে মাদকতা আসে, কম খাওয়াটাও হারাম, কম খাওয়াটাও হারাম। বিড়ির মধ্যে যদি এক দানা থাকে হারামের, তবুও হারাম, তবুও হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে নেশা করে তার ঈমান থাকে না। এক ব্যক্তি নামাজ পড়ে 70 বছর যাবত, এই হারামখোর 70 বছর যাবত বিড়িও খায়, সিগারেটও খায়, মদও খায়, গাঁজাও খায়, জর্দা করে হুজুর জর্দাও খায়, গুলও খায়। বলেন তো এ লোকটা মুমিন না মুনাফিক? কাঁচা না পাকা? একবারে তাজা মুনাফিক একটা।
70 বছর যাবত নামাজ পড়ে, 70 বছর যাবত বিড়ি খায়, মদ খায় কি করে? আপনি কি বুঝতে পারলেন কথা? আল্লাহ নবী বলছে তার ঈমান নাই। চুরি করে যে তার ঈমান থাকে না। পাসপোর্ট অফিসে বসে, ভূমি অফিসে বসে, বিদ্যুৎ অফিসে বসে, কাস্টমসে বসে, সচিবালয়ে বসে, থানায় থানায় বসে, জেলায় জেলায় বসে যে সমস্ত হারাম করে, হারাম খায়, চুরি করে, দুর্নীতি করে, ঘুষ খায়, আত্মসাৎ করে, তারা সব মুনাফেক, সব বেঈমান। আল্লাহ নবী বলছেন ও মুমিন না, ঈমান থাকলে চুরি করতে পারতো না। ওর টুপি যত বড়ই হোক না কেন, ওর পাগড়ি যত বড়ই লম্বা হোক না কেন, ও হলো মুনাফেক, একটা তাজা মুনাফেক। ও চাকরি করছে 42, 45, 50 বছর যাবত, এখনো ঘুষ খায়, হারাম করে খাই। মানে কি, সবচেয়ে বেশি ঘুষের জায়গা নাকি বিদ্যুৎ অফিস, সবচেয়ে বেশি ঘুষের জায়গা কাস্টমস। কাস্টমসে যারা চাকরি করে তারা তো হাজার হাজার কোটি টাকার মালিক হয়। সচিবালয়ে চাকরি করেন আপনি, কত ভদ্র আপনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে গর্বের সাথে বলেন আমি প্রাচ্যের অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছি। আপনি হলেন ইবলিশ শয়তানের এক নম্বর উপদেষ্টা। আপনার দ্বারা দেশের ক্ষতি হয়। আপনাকে তো মুমিন বলা তো দূরের কথা, ছি ছি, আপনাকে মানুষই বলবো না আমি কোনোদিন। আপনি মানুষ না হতেই পারেন না আপনি। আল্লাহ যেমন মানুষকে কি লাকাদ খালাকনা ইনসানা কি ফি আহসানি তাকবীম, তারপরে কি সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বলেছেন ওকে মানুষই বলা যাবে না, ওকে মুমিন তো মুসলমান তো দূরের কথা, আরে মুসলমান তো অনেক পরে, মুমিন তো আরো পরে। আর কি হওয়ার দরকার? মানুষ। ও তো মানুষই না। মানুষ হলে ওই জায়গায় বসে থেকে এত বড় ডিগ্রি অর্জন করে বিসিএস ক্যাডার হয়ে এত বড় অন্যায় করতে পারে, ও এত খারাপ হতে পারে। তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভালো করে শুনেন, আল আইনানি জিনাহুমান নাজর, দুই চোখের জেনা হলো দেখা, ওয়াল উযুনানি জিনাহুমাল ইস্তিমা। 26 2657 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন দুই চোখের জেনা কি? দেখা। দুই চোখের জেনা কি বলেন? দুই চোখের জেনা কি? দেখা। মোবাইল খুলে আপনি ফেসবুকে ঢুকে দেখছেন একটা সুন্দরী মহিলা, হুজুর ফতোয়া দিয়েছে, আল্লাহর নাম নিয়ে দেখবেন। কথা বুঝতে পারেন না? তো আপনিও দেখছেন, আপনি কি মুমিন না মুনাফিক? তাজা মুনাফিক আপনি। মুনাফিক কোন ইবাদত করলে আল্লাহ কবুল করে? আলাইনানে জিনা হুমান নাজর, দুই চোখের জেনা হলো কি?
দেখা। দুই চোখের জেনা হলো কি? দেখা। আপনি টিভিতে খবর দেখছেন, টিভিতে যারা খবর পড়ে অধিকাংশ মহিলা, ছেলে পাওয়াই যায় না, এত সুন্দর করে সেজে গুজে খবর পড়ে, আপনি সারাদিন এটা দেখছেন, আপনার মধ্যে ঈমান আসলো কখন? আপনি তো মুনাফিক একটা, আপনি মুনাফিক। সব সময় 24 ঘন্টা দেখছেন আপনি উলঙ্গ মহিলাদের ছবি দেখছেন। C C C C C, নাউজুবিল্লাহ। বাড়িতে ওয়াইফ থাকা সত্ত্বেও অপর নারীর প্রতি আপনার লালসা, অপর নারীকে আপনি দেখতে চান, তার সাথে কথা বলতে চান, আপনি মানুষ, আপনার ভিতরে কুকুর শুয়োরের অন্তর নাই। আপনি এত নিকৃষ্ট, আপনার অন্তরটা এত পচা, এত খারাপ আপনি। সি, আপনি আবার নামাজও পড়েন, জেনা করে ও 70 বছর পর্যন্ত বয়স হয়েছে, এখনো জেনার সাথে জড়িত। এক মহিলা আসছে, কোনো কি দোয়া আছে, আমার হাজবেন্ড এখনো জেনা করে, তো দোয়া পড়ে কাজ হবে বলেন তো দেখি। জেনা করে। কি বলেন আপনি হাজবেন্ড সম্পর্কে এত বড় মিথ্যা কথা বলেন? বলছে মিথ্যা কথা আমি বলছি, আমি দেখি জেনা করে, আর আপনি বলছেন যে এখন কার সাথে জেনা করে তো জিজ্ঞেস করা যায় না। কথা কি বুঝতে পারছেন? কথা দেশটা কত নোংরা, কত খারাপ, কত জঘন্য হয়ে গেছে, এর সাথে আপনারা জড়িত, এর সাথে আপনারা জড়িত। এই পরিবারে পরিবারে যে জেনা হচ্ছে, খেয়াল করেন না, এরা কি মুমিন? আল্লাহ রাসূল বলছেন ওয়াল উযুনানি জিনাহুমাল ইস্তিমা, দুই চোখের দুই কানের জেনা হলো শোনা, দুই কানের জেনা হলো শোনা। ওয়াল লিসানু জিনাহুল কালাম, মুখের জেনা হলো কথা বলা। আগে মোবাইলে কথা বলে, কান দিয়ে শুনে, উভয়ের কথা শুনতে শুনতে এক সময় অন্তরঙ্গ হয়, তারপরে ধরে, হাত ধরে, কত আদর করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল ইয়াদু জিনাহাল বাতশু, হাতের জেনা হলো স্পর্শ করা, ওয়ার রিজুল জিনাহাল খুতা, আর পায়ের জেনা হলো হেঁটে যাওয়া, পায়ের জেনা হলো হেঁটে যাওয়া। 31st নাইটে অনুষ্ঠানে গেলেন আপনি, বাড়ি থেকে আপনি জেনা করতে করতে যাচ্ছেন। সি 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 সি, ঈমান এত ভদ্র, এত সম্মানী, এত।